হ্যালো বন্ধুরা, চলে আসলাম ইটালির milan শহরে তোমাদেরকে milan শহর দেখানোর জন্য। তো milan শহরের সবচেয়ে ইন্টারেস্টিং যে স্ট্রাকচার, যেটা দেখার জন্য অনেক মানুষ এখানে আসে, সেটা হচ্ছে এই বিল্ডিংটা। এটা এটা হচ্ছে একটা মিলানের একটা চার্চ, ক্যাথেড্রাল। এটা হচ্ছে একটা ক্যাথেড্রাল। এই ক্যাথেড্রালের এটা তেরোশো ছিয়াশি সালে এটা শুরু করে ওরা তৈরি করা। এটাকে ইটালিয়ান ভাষায় বলে ডুওমো দি মিলানো, ইংলিশে milan ক্যাথেড্রাল। দেখেন খুবই সুন্দর করে তৈরি করা, এটা হাজার হাজার টুরিস্ট আসে। দেখেন আপনারা এখানে অনেক টুরিস্ট দেখতে পাচ্ছেন। সকালের দিকে আসছি আমরা। সো আপনাদেরকে এই সুন্দর প্লেসটি দেখানোর জন্য, যারা milan শহরে কখনো আসেন নাই তাদের জন্য এটা গ্রেট অপরচুনিটি। ভিডিওটা পুরোটা দেখেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলবেন। সো আসলে এটা একটা চার্চ, যেটা খাঁটি বাংলা ভাষায়। আর এই চার্চ দেখার জন্য ভিতরে যদি আমরা যাইতে চাই তাহলে আমাদেরকে দশ ইউরো পে করে আমাদেরকে ভিতরে ঢুকতে হবে। আর এখানে দেখেন দেখেন পাখি, অনেক কবুতর পাখি এখানে। ওই মেয়েটা হাতে মেয়েটার হাতের উপরে উঠছে।
ন্যাচারাল।
আবার এখানে একটা সুন্দর একটা স্কাল্পচার আছে, একটা ঘোড়ার উপরে একজন তলোয়ার নিয়ে দাঁড়ায় আছে। আসলে এদের এদের হিস্টোরি অনেক পুরাতন। milan বা italy, ইটালির যে হিস্টোরি, ইটালির হিস্টোরি অনেক পুরাতন। সো বেসিকলি যারা এখানে আসবেন, আমার মতে এই জিনিসটা আপনাদের অবশ্যই দেখা উচিত। কারণ আমি এখানে আসলাম, আমার কাছে খুব ভালো লাগতেছে দেখে এই চার্চটা। আর এইদিকে একটা বড় একটা বিল্ডিং আছে দেখেন। হ্যাঁ
এটার নাম হচ্ছে ভিত্তোরিও এমানুয়েলে
হ্যাঁ, italy শহরে অনেক বাংলাদেশি থাকে, আপনারা অবশ্যই জানেন। সো বন্ধুরা, আসলে খুব বেশি বড় করব না ভিডিও। আপনাদেরকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ট্যুরিস্ট প্লেসটা সেটা আমি এই ভিডিওতে দেখাই দিলাম। আরও অনেক কিছু আমি দেখাইতে পারবো যদি সময় হয়। সো ইটালিতে আমার এটাই প্রথম আসা। ইটালিতে এর আগে কখনো আসি নাই। italy শহর, এখানের খাবার দাবার এত এক্সপেন্সিভ না, খাবার দাবার আসলে সস্তায় বলা চলে। আর এখানে আমার এক বন্ধু মিস্টার খালিদ, সে এখানে থাকে, সে রোম শহরে থাকে। সো সে রোম থেকে আসছে এখানে আমার সাথে আমাকে সময় দেওয়ার জন্য। বন্ধু খালিদ, তোমার এই যে আসছো milan শহরে, এর আগে আসছো?
হ্যালো, হ্যালো। না, milan এটা আমার আসলে প্রথম ট্রাভেল, বাট এই এই জায়গাটা খুবই একটা ফেমাস জায়গা এবং আমি অনেকের কাছ থেকে শুনছি, আজকে আমি নিজে চলে আসছি দেখার জন্য। আর সত্যি অনেক সুন্দর একটা প্লেস এবং আমার মনে হয় ভিতরটা আরো সুন্দর এবং এটা রাত্রেবেলা এটা অনেক আলোকিত থাকে, লাইটে ভরপুর থাকে, তখন আরো সুন্দর থাকে। যদিও আমাদের সময়ের কারণে আমরা সকালবেলা আসছি। সো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং খুব সুন্দর এনজয় করতেছি আমরা।
যাক, তো বন্ধু তোমার কাছে <laughs> ইন্টারেস্টিং একটা জিনিস দেখায়, <laughs> একটা মেয়ে পাখি নিয়ে খেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসলে আপনারা চাইলে এটা পারবেন।
হ্যাঁ, দেখি তো আমার হাতে আসে কিনা, দেখি তো কি আসবে আমার আমার হাতে।
না ওরা ওই যে না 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 টাকা দাও,
ও না,
না না না,
হ্যাঁ, ও মাই গড, ও ও ও ছবি নাও, ও বলতেছে ছবি নিতে। Oh my god, oh my god, অসাধারণ সুন্দর। Thank you, thank you.
Okay. Una sono piccola offerta da money.
হ্যাঁ,
ওরা এক দুই টাকা দিতে পারবে।
ওকে, তোমার কাছে আছে দাও, হ্যাঁ, আমার কাছে তো ক্যাশ নাই। হ্যাঁ, I don't have cash, I I am saying my friend.
Offerta da. Bro, it's the work, you pay money. You like change, I change you.
হ্যাঁ, দাও তোমার তোমার কাছে
নাই তো, দুই টাকা দিই।
দাও, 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 দুই টাকা দাও।
You like change?
হ্যাঁ,
ওকে, সো দুই টাকা নিল আমাদের কাছে। এটা একটা ব্যবসা। হ্যাঁ, প্রায় সব জায়গায় ভন্ডামি ব্যবসা আছে। কয়টা ই দিল, দিয়ে ভুট্টা দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে নিল।
ভুট্টা।
এনিওয়ে, বাট এটা ইন্টারেস্টিং ছিল। সো বন্ধু, তুমি ইটালির বিষয়ে কিছু বলো। ইটালিতে তো অনেক বাংলাদেশি আছে, আর তুমিও মনে হয় নতুন। সো যারা ইটালিতে আসতে চায় তাদের বিষয়ে বলো, ইটালির অবস্থা কি, বর্তমান অবস্থা কি?
বর্তমান অবস্থা আসলে ইউরোপের অবস্থা যে খারাপ সেটা না, ইতালির অবস্থা ভালো, কিন্তু আপনি যদি আপনার ক্যাপাবিলিটি যোগ্যতা থাকে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। আর যাদের যোগ্যতা ক্যাপাবিলিটি নাই তাদের জন্য এটা একটু কষ্টের প্রথম অবস্থা। আর মূল হাতিয়ার হচ্ছে ল্যাঙ্গুয়েজ এবং আপনার ডকুমেন্টস। এই দুইটা জিনিস যদি ঠিক থাকে তাহলে ইতালিতে আপনি কিংয়ের, ইতালি বলেন ইউরোপের যে কোনো জায়গায় আপনি কিংয়ের মতো চলাফেরা করতে পারবেন, রাজার মতো। হ্যাঁ, আপনি আপনার যোগ্যতা দিয়ে এই দেশে হ্যাঁ ডেভেলপ করতে পারবেন। বাট আদারওয়াইজ এই দেশটা আপনার জন্য, আমার জন্য, সবার জন্য অনেক কঠিন হয়ে যায় যখন আমাদের ডকুমেন্টস প্রপারলি থাকবে না এবং আমরা এই দেশে ভাষা জানবো না, তখন আমাদের জন্য দেশটা হয়ে যাবে একটা কঠিন এবং আমাদের চ্যালেঞ্জিং একটা বিষয়। এবং সবার জন্য welcome. যে আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি টুকটাক ইনকাম করে ফ্যামিলি চালাইতে পারতেছে এবং নিজে চলতে পারতেছে, ভালো, খারাপ না। ঠিক আছে? আপনারাও যদি আসার আগ্রহ থাকে অবশ্যই বৈধ পথে আসবেন। অবৈধ পথে কখনই চিন্তা করবেন না যে অবৈধ পথে আসার। যতই টাকা লাগুক বা কম লাগুক বা কেউ লোভ দেখাউক, এটা কখনই আপনারা প্রশ্রয় দিবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন বৈধ পথে আসার জন্য, কারণ অবৈধ পথে আপনারা বাস্তব এক্সাম্পল দেখছেন, জীবনে অনেক মানুষ হুমকির মুখে পড়ে গেছে, অনেক মানুষের জীবন জীবন নাই। তো আমি সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, কারণ আমরা সবাই বাস্তবমুখী, আমরা বৈধ পথে আসছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠিক আছে? সময় টাইম টু টাইম সব কিছু অনেক কিছু পাচ্ছি এবং আপনাদের কাছ থেকে আশা করি যাতে আপনারাও ভবিষ্যতেও বৈধ পথে আসবেন এবং ভালো কিছু আশা করবেন। ঠিক আছে? এটা সবসময় মাথায় রাখবেন। আর অনেকে বলে যে ইতালিতে আপনার কাজ নাই, এটা নাই, সেটা নাই, অভাব, এই সেই। আসলে এটা হতাশ হওয়া যাবে না। আপনি আসলে একটা দেশে, নতুন দেশে আসলে প্রথম চার পাঁচ মাস আপনার জন্য একটা চ্যালেঞ্জ এবং আপনি ভাষা শেখার জন্য আপনাকে সময় দিতে হবে, কাজের জন্য সময় দিতে হবে। আপনার যদি যোগ্যতা থাকে, আগেই বলছি যে যোগ্যতা থাকলে আপনার জন্য এই জিনিসগুলো সহজ হবে। আর যদি আপনার যোগ্যতা না থাকে তাহলে আপনার জন্য জিনিসগুলো কঠিন হয়ে যাবে। তারপরও আপনি আসলে মিনিমাম এই দেশে আসলে চার থেকে পাঁচ মাসের একটা লিভিং কস্ট বলেন, থাকা খাওয়ার কস্ট বলেন, এরকম একটা মাথায় নিয়েই আপনাকে আসতে হবে। মোকাবেলা করে তারপর আপনি সামনের দিকে আগাতে পারবেন। এবং আপনি যদি চার পাঁচটা মাস কষ্ট করে এস্টাবলিশ করতে পারেন, তখন দেখবেন যে আপনি আপনার মতো করে চলতে পারতেছেন। তখন আপনার আর কারো হেল্প লাগবে না। তখন এই দেশে আপনি মনে করেন নিজের মতো করে চলতে পারবেন এবং আপনি ইনকাম করতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে আপনাকে মূলত একটা ইনকাম সোর্স বের করা লাগবে, সেটা ছোট হোক বড় হোক, কাজকে কখনো ছোট করে দেখা যাবে না। আর আপনি অবশ্যই একটা কাজের সাথে চেষ্টা করবেন আসার পর পরে ঢুকে যাইতে, তখন আর আপনার বাসা থেকে টাকা নিয়ে আসা চলা চলতে লাগবে না, নিজেরটা নিজে ইনকাম করে চলতে পারবেন। ঠিক আছে? তা মানুষের কথা কান দেবেন না, সবসময় নিজেকে নিজের মতো করে প্রতিষ্ঠিত করবেন, দেখবেন যে আপনার কাছে হতাশাজনক বলতে কিছুই থাকবে না।
একটা জিনিস প্রশ্ন করি, যেমন কেউ যদি italy আসতে চায় তার কি কোনো এক্সপিরিয়েন্স নিয়ে আসা উচিত দেশ থেকে?
জি। ডেফিনেটলি এক্সপ্রেস নিয়ে আসা উচিত। অ্যাটলিস্ট আপনাকে আর এখানে মূলত বেসিক্যালি ইউরোপ, আমেরিকা বলেন সব জায়গায় ম্যাক্সিমাম জবই হচ্ছে রেস্টুরেন্ট ক্যাটাগরি জব। হ্যাঁ, এটা স্মার্টলি রেস্টুরেন্ট ক্যাটাগরি জব। আপনি অনেকেই বলবেন প্লেট ধোয়াটাও যদি আপনি মনে করেন যে এদেশে আমাদের দেশে প্লেট ধোয়া অনেক কিছু মনে করতে পারবেন, বাট এই দেশে প্লেট ধুইলেও আপনি মাসে এক দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আছে? কিন্তু এটাকে ছোট করে দেখার কিছু নাই। আপনাকে আপনি যে যাই হন না কেন, আপনি যদি দেশে কর্পোরেট চাকরি করে আসেন, এখানে আসলে আপনাকে সেই ছোট থেকেই শুরু করতে হবে। সেটা হোক প্লেট ধোয়া হোক, সেটা যে কোনো রেস্টুরেন্টের হোক, সেটা যে কোনো দোকানের ওয়েটার হিসেবে বলেন, আপনাকে আসলে শুরুটাই কষ্ট দিয়ে শুরু করতে হবে, তারপরে এসে শেষ। আমি আপনাকে আগেই বলছি যে আসার পরে প্রথম ছয় মাস আপনাকে ধরে নিতে হবে যে আপনি লাইফের সাথে একটা নতুন করে যুদ্ধ করে শুরু করতে হবে। তখন মিনিমাম আপনি যা নিজেকে নিজে ডেভেলপ করতে পারবেন, আদারওয়াইজ সম্ভব না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে তুমি তো এক্সপিরিয়েন্স নিয়ে আসছো, তোমার এক্সপিরিয়েন্স কাজে লাগছে মনে হয় নাকি?
হ্যাঁ, আমার আমার এক্সপিরিয়েন্সটা এক্সপিরিয়েন্সটা কাজে লাগছে। হ্যাঁ, কিছু মূল জায়গায় কাজে লাগছে, যার কারণে আমি একটু ডেভেলপ করতে পারছি। বাট এই দেশের ভাষাটা হচ্ছে মেন। আমি আমার কাজের পাশাপাশি এখন ভাষাও শিখতেছি, প্লাস কাজও করতে পারতেছি, যার কারণে আমি নিজেকে নিজে একটু ডেভেলপ করে নিয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আপনাদের জন্য যেটা থাকবে যে অবশ্যই আপনারা কোনো না কোনো কাজের এক্সপিরিয়েন্স নিয়ে আসবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো এখানে বেসিক কাজগুলো ম্যাক্সিমাম কাজে হচ্ছে আপনার গার্মেন্টস, এবং হচ্ছে আপনার রেস্টুরেন্ট এবং হচ্ছে চুল কাটার কাজ যদি কেউ জানে সেটাও ভালো। হ্যাঁ, আপনি অল্প এক্স এক্সপেরিয়েন্সে ভালো টাকা আর্ন করতে পারবেন। হ্যাঁ? তারপরে আবার যদি আপনার নিজস্ব লোক থাকে, আসলে এই দেশে যদি নিজস্ব লোক থাকে সেটার কোনো ভিত্তি নাই। আপনাকে আপনি যদি মনে করেন আমার নিজস্ব লোক আছে আমাকে হেল্প করবে, আসলে এটা একদমই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভুল। আপন রক্তের ভাইও এই দেশে আসার পরে পর হয়ে যায় স্বার্থের জন্য। এই দেশে যার যার মতো করে শেষেই বাঁচতে হবে। অর্থাৎ এই চ্যালেঞ্জগুলো মাথায় নিয়ে আপনাকে আসতে হবে। বাট এটা হতাশ হওয়ার কিছু নাই। এগুলো আপনি চাইলে আপনার ইচ্ছা শক্তি থাকলে আপনি ওভারকাম করতে পারবেন। ঠিক আছে?
আচ্ছা, আরেকটা বিষয় হলো পারমিট নিয়ে কিছু বলো।
আ পারমিট রেসিডেন্সটা এইখানে
রেসিডেন্স পারমিট কতদিন লাগে, আর প্রথমে আসলে কতদিনের পারমিট দেয়, পরে কিভাবে অ্যাপ্লাই করলে কতদিন লাগে?
এইখানে এইখানে কিছু কিছু কথা না বললেই নয়। যেমন আমাদের দেশে মূলত আমরা মনে করি যে দেশে ঢোকাটা দিয়ে হলো মেইন। কিন্তু আপনি আমি আগেই বলছি যে এই দেশে ঢুকতে গেলে আপনাকে অবশ্যই বৈধ বৈধ পথে আসতে হবে। মূল যেটা। কারণ ইউরোপিয়ানরা আপনাদের বৈধ পথে আসলে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন যেটা আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। ঠিক আছে? এবং আপনি যদি বৈধ পথে আসেন, আপনার আপনার অন টাইমে আপনি কাগজগুলো পাবেন। অন টাইমে আপনি ডকুমেন্টস থাকলে, আমি আগেই বলছি ডকুমেন্টস আর হচ্ছে কাজ, এই দেশের ভাষা সবচেয়ে বড় একটা হাতিয়ার। তো আপনি ডকুমেন্টসগুলো অন টাইমে পাবেন যদি আপনি বৈধ পথে আসেন। আর যদি বৈধ পথে না আসেন, আপনার এই দেশে রেসিডেন্স প্রবলেম হবে, কাজের প্রবলেম হবে। আপনি যদি বেতন পান পনেরোশো ইউরো, সেখানে আপনাকে হয়তোবা আটশো বারোশো বারোশো ইউরো দিবে না, কখনোই দিবে না। আপনাকে হয়তোবা আটশো এক হাজার ইউরোর ভিতরে কাজ করতে হবে। মানে আপনাকে এখানে ঠকাবে, কারণ আপনার কাগজ নাই, আপনাকে চুরি করে কাজ করতে হবে। আপনাকে অনেক ভালো ভালো কাজ আপনি জানলেও আপনাকে কাজে নিবে না। এই জন্য বৈধতার অনেক বড় একটা ভ্যালু আছে। আপনি যদি বৈধ থাকেন তখন আপনার কাজ দিয়ে আপনাকে কন্ট্যাক্ট করবে, ভবিষ্যতে আপনি রেসিডেন্স নিতে পারবেন। আর যদি আপনার কাগজ না থাকে, ডকুমেন্টস না থাকে, আপনি রেসিডেন্স নিতে পারবেন না এই দেশে। আপনাকে অবৈধ পথে কাজ করতে হবে, সবকিছুই আপনাকে অবৈধভাবে থাকতে হবে, চলতে হবে। এবং আপনাকে হচ্ছে আপনি পুলিশের হয়রানিও হবেন, প্লাস হচ্ছে আপনাকে আপনি বা- যে টাকাটা আপনি মাসিক পাইতেন সেটা আপনার থেকে বঞ্চিত হবে। ঠিক আছে? আপনাকে এটা ঠকাবে, কিছু করার নেই। এই জন্য আপনাকে বৈধ পথে আসাটা হচ্ছে খুব জরুরি।
তো বৈধ পথে আসার কতদিন পারমিট দেয়?
বৈধ পথে আসলে আসলে ব- আপনাকে ডিপেন্ড করা হচ্ছে যে না, ট্যুরিস্ট ভিসা আসলে এটা তো বৈধ না, অবৈধ।
ট্যুরিস্ট বিষয়ে যারা আসে এরা তো আচ্ছা,
আপনি নির্দিষ্ট ভিসার মেয়াদের পরে আপনি অবৈধ হয়ে গেলেন।
তখন আর ই করতে পারবে না, এক্সটেন্ড করতে।
হ্যাঁ, বৈধ বলতে এদেশে দুইটা ভিসার ক্যাটাগরি, একটা হচ্ছে এগ্রিকালচার, আরেকটা হচ্ছে আপনার স্পন্সর।
হ্যাঁ,
দুইটা ক্যাটাগরির ভিসা। স্পন্সরে আসলে আপনাকে যে স্পন্সর করবে সেই আপনাকে আসার পরে এই দেশে নিদি- নিয়মিত হচ্ছে উইদিন ওয়ান উইক, এক সপ্তাহের ভিতরে আপনাকে এই দেশের যে থানা বলে কস্তুরা স্থানীয় ভাষায়, এই কস্তুরা পেরফুত্ররা করা লাগে। পেরফুত্রা করার পরে আপনাকে তারা একটা চিঠি দিয়ে দিবে। চিঠির চিঠির এগেনিস্টে উইদিন আপনি আহ, দুই তিন মাসের ভিতরে আপনি আপনি ফিঙ্গার ডেট পেয়ে যাবেন। তো ফিঙ্গার ডেট পেয়ে গেলে তারপরে আপনাকে আরও দুই তিন মাস, ওভারঅল সিক্স মান্থের ভিতরে আপনি ডকুমেন্টস কমপ্লিট হয়ে যাবে। তারপরে ওই ডকুমেন্ট যখন আপনার পারমিশন দিয়ে সৌজন্য কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি ওইটার পরে হচ্ছে আপনি যে আবার অ্যাপ্লাই করবেন রেসিডেন্স পারমিটের জন্য, তখন আপনাকে আবার রেসিডেন্স ধাপে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ডকুমেন্টসের জন্য দুই তিন মাস সময় লাগে। আবার অনেক সময় ওদের আহ, এক এক স্টেটের, ইতালির বিভিন্ন স্টেট আছে, milan শহর, রোম শহর, নেপোলি শহর, হ্যাঁ, ফ্লোরেন্সে, বিভিন্ন শহরের এক এক স্টেটের এক এক ধরনের প্রসেসিং ওরা করে আর কি।
যেমন আপনার রোমে করতে গেলে আপনাকে মিনিমাম ছয় মাস এক বছরও লেগে যেতে পারে, ঠিক আছে, প্রসেসিং। কিন্তু এর ভিতরে আপনাকে যে রিসিপ্টটা দিবে সেটা এটা আপনার বৈধ, সেটা দিয়ে আপনি কাজ করে কন্ট্যাক্ট করে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাকে যে একটা ওই যে ফিঙ্গার দিবেন, যে রিসিপ্টটা থাকবে, ওই রিসিপ্ট দিয়ে আপনি চাইলে কাজ করে চলতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনি চাইলে হচ্ছে আপনাকে যে আপনার যে ফিঙ্গারের ফিঙ্গার দেওয়ার পরে আরেকটা যে কাগজটা দিবে সেটা দিয়ে আপনি চাইলে কন্ট্যাক্ট করে কাজ করতে পারবেন। কিন্তু এইখানে আপনাকে সবাই কন্ট্যাক্ট করবে না, সব সব কোম্পানি করবে না, কিন্তু আপনাকে সেটা খুঁজে নিতে হবে, খুঁজে তারপরে এটা করতে হবে। তো প্রত্যেকটা ডকুমেন্টসের জন্য মিনিমাম ছয় মাস এবং এক বছর সময় দেওয়া লাগবে। যদি আপনি হ্যাঁ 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 না দুই বছর।
প্রথমবার যখন পারমিটটা দেয়, সাপোজ তুমি সব কিছু ডান, তখন কয় বছরে দেয়? এক বছর, দুই বছর?
প্রথম আপনি পারমিট, প্রথম পারমিট ডিপেন্ড করবে হচ্ছে আপনাকে যে স্পন্সর করছে তার তার ক্যাপাবিলিটির উপরে, আপনার ভিসার কি ভিসা দিছে সেটার উপর আপনাকে ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ,
নর্মালি স্পন্সর যারা আসে তাদেরকে দুই বছরের পারমিট দেয়, পরের বার হচ্ছে আপনার কাজের কন্ট্রাক্ট বা আপনার কাজের উপরে ডিপেন্ড করে তখন ওরা দিবে। এরপরে আছে এগ্রিকালচার, যে প্রথম এগ্রিকালচার এবং স্পন্সর আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি আসলে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। একটা পর্যায়ে এসে আপনার ডকুমেন্টস যদি বা ভালো হয়, হ্যাঁ, তখন আপনি যদি ভালো কাজ করতে পারেন, আপনার ইনকাম সোর্স ভালো থাকে, তখন আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন স্পন্সরের। এবং যদি আপনি এগ্রিকালচার আসেন, এগ্রিকালচার আসার পরে নির্দিষ্ট একটা সময় এসে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন এগ্রিকালচারে। তো আপনাকে এগ্রিকালচারের আসলে এদেশে এগ্রিকালচার আসে, কিন্তু এগ্রিকালচারের কাজ কেউই করে না, বাংলাদেশি দালালদের খপ্পরে পড়ে। আর আমাদের দেশের দালালরা খুবই ভয়ানক, এটা আপনি চিন্তাও করতে পারবেন, আপনাকে অনেক লোভ লালসা দেখাবে, কিন্তু আসার পরে আপনি বাস্তবমুখী সম্মুখীন হবেন। যেই যেই ভুল আর যেই মাসুল সেটা আপনি লাইফে দিয়ে জীবনও দিয়ে শেষ করতে পারবেন না। আপনাকে যে কি কষ্ট করতে হবে এদেশে আসার পরে, এবং আপনাকে বিভিন্ন প্রলোভন দেখাবে এগ্রিকালচারে টাকা কম এই সে, কিন্তু ভাই এগ্রিকালচারে আপনি যেই টাকা দিয়ে খরচ করে আসবেন, তারপরে কাগজ করতে গেলে আপনার লাইফে আরও দশটা বছর চলে যেতে পারে আপনি কাগজ পাইতে পাইতে, আবার নাও পাবেন। দশ বছর আপনি ঘুরলেও এই কাগজ পাবেন না। হ্যাঁ, আবার ভাগ্য ভালো থাকলে আপনি পাঁচ বছরও পাবেন, কিন্তু এটা কোনো লাইফ না। আপনার উকিল ধরতে হবে, দালাল ধরতে হবে, সেখানে আপনি যা ইনকাম করবেন তার অর্ধেকই চলে যাবে আপনার এই কাগজের পিছনে, প্রতি মাসে দিতে হবে। উকিলকে বিভিন্ন ফি দেওয়া লাগবে, বিভিন্ন কাগজের রেসিডেন্সের ওই কাগজ কিনা লাগবে, বাসার ঠিকানা কিনতে যাবেন, প্রত্যেকটা জায়গায় আপনার দালালের শিকার হবে। অর্থাৎ অবৈধ পথে না আসাই ভালো, আর এগ্রিকালচারে না আসাই ভালো আমি সাজেস্ট করি না। আসলে ভালো স্পন্সর আসবেন, অবশ্যই আপনি মেকশিওর করবেন যে আপনাকে আনবে সে যাতে আপনাকে কাগজ করে দেয়। কাগজ না করলে এদেশে আপনার কোনো দাম নেই। আপনি যতই টাকা কামান না কেন, দিন শেষে আপনি এক দুই লাখ টাকা তিন লাখ টাকা আপনি বলবে, কিন্তু আসলে বাস্তবতা কঠিন। আপনি
পুলিশ কি ধইরা পাঠাই দিতে পারে?
বর্তমান আইনটা কঠিন করছে, বর্তমান আইন টোটালি কঠিন, আপনাকে পাঠায় দিতে পারে এবং আসলে আপনার আপনার প্রাইমারি লেভেলের যে একটা কাগজ ন্যূনতম সেটাও আপনি এখন পাবেন না। এখন সরকার অনেক কঠিন করে ফেলছে এই জিনিসগুলা, কারণ এগুলো আমাদের জন্যই করছে, এই বাংলাদেশি দালালদের জন্যই করছে, কারণ এরাই এই এই জায়গাগুলোকে নষ্ট করে ফেলছে, ঠিক আছে? যার কারণে আমরা আজকে ভালো ভালো জায়গাগুলো থেকে বঞ্চিত আমাদের বাঙালিরা বিশেষ করে। তো অর্থাৎ যারাই আসবেন চিন্তা করবেন যে বৈধ পথে আসার জন্য, এবং যায় যে আসবে অবশ্যই চেষ্টা করবেন তাকে পুরো টাকা পেমেন্ট না করার জন্য। আপনি এদেশে আসবেন, আসার পরে আপনার কাগজ করে দিবে, তারপর আপনি পুরো টাকা পেমেন্ট করবেন, এর আগে করবেন না, করলে আপনি নিজেই বিপদের মুখে পড়বেন।
টাকা মাইরা চলে যায়।
টাকা আপনাকে টাকা আপনার টাকা আপনার টাকা একবার ও নিয়ে নিলে তারপরে আপনি এই দেশে এসে ওর পিছনে পিছনে ঘুরতে হবে এই টাকার জন্য।
অথবা এই কাগজের জন্য। যার যেই ভুলের মাসুল আপনি দিয়েও শেষ করতে পারবেন না। বর্তমান পরিপ্রেক্ষিতে আমি আসছি, আমার দুই বছরের দুই বছর প্লাস এক্সপেরিয়েন্স। আমার এক্সপেরিয়েন্স এবং আ আমার আশপাশে যারা আছে তাদের এক্সপেরিয়েন্স থেকে বলছি যে একেকজনের থেকে বিশ লক্ষ, বাইশ লক্ষ, পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত নেওয়া হইছে। আঠারো লক্ষ টাকা পর্যন্ত নেওয়া হইছে। নেওয়ার পরও লোকগুলো আজকে রাস্তা, রাস্তায় ঘুরতেছে শুধু কাগজের জন্য। ঠিক আছে? তারা কাগজ করে দেয় না। এই বাংলাদেশি দালাল। আপনি বলবেন অমুকে আপনার আত্মীয়, অমুক আত্মীয়। আপনাকে কেউ এসে এদেশে ছাড় দিবে না, প্রশ্রয় দিবে না। আপনি আইসা আপনাকে নিজের শ্রম দিয়া নিজের কষ্ট করে দাঁড়াইতে হবে। কিন্তু দিন শেষে যতই কষ্ট করবেন না কেন, আপনার যদি ডকুমেন্টস না হয়, ইউরোপ আপনার জন্য কঠিন। এর চেয়ে বেশি কঠিন আর কিছু না। আপনার লাইফটা বরবাদ হয়ে যাবে। ঠিক আছে? আপনি আপনি পারবেন না, টাকার টেনশন, দেনার টেনশন, সবকিছুর টেনশন, আপনার লাইফটা শেষ হয়ে যাবে। অর্থাৎ চেষ্টা করবেন অবৈধ পথে আসার জন্য যেই আপনাকে কাগজটা করে দিবে, অবশ্যই চেষ্টা করবেন তার সাথে পুরো পেমেন্টটা না করতে, পেমেন্টটা আপনি কাগজ করে কমপ্লিট করে দিয়ে তারপর আপনি তাকে পুরো পেমেন্ট করবেন। হ্যাঁ? না হলে আপনি ইউরোপের ইউরোপ আপনার জন্য না। হ্যাঁ? তাহলে আপনি ইউরোপের কথা চিন্তাও করবেন না। দেশে যদি ডাল ভাত খান সেটা আপনার জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, তো লাস্টের দিকে যাই, তো এখানে তোমার ইনকাম কেমন হয়?
হ্যাঁ। আমার বর্তমানে আলহামদুলিল্লাহ আমার প্রায় চোদ্দশো পনেরোশো ইউরো ইনকাম আছে। এখানে মূলত আপনি আপনার উপর ডিপেন্ড করবে আপনার কাজের এক্সপেরিয়েন্স এবং আপনার কন্টাক্ট। হ্যাঁ? আপনার সাথে কি কন্টাক্ট করবে, কি ফ্যাসিলিটি আপনি পাবেন। মূলত তো আপনার ডকুমেন্টস, ডকুমেন্টস না থাকলে তো আপনি কন্ট্রাক্টে কাজ করতে পারবেন না। তো আপনার এই কন্ট্রাক্টের বেসিসই ডিপেন্ড করবে আপনার সেলারি এবং আপনার কত কাজ করতে পারবেন, কিন্তু আপনার মানে কন্ট্যাক্ট ছাড়া, উইথআউট কন্ট্যাক্ট।
ডকুমেন্ট না থাকলে কাজ করতে পারবে না।
সেই কন্ট্যাক্টের আপনি আপনি সেই যে কাজ করবেন, আপনি যদি আমি তো আপনাকে বলছি যে আপনি বেতন পাবেন হচ্ছে পনেরোশো, আপনার আপনার মানে কাজের পারিশ্রমিক পাবেন পনেরোশো ইউরো। সেখানে আপনার যদি কাগজ না থাকে, ডকুমেন্টস না থাকে, সেটা আপনাকে সে এক হাজার ইউরো দিবে, সাতশো ইউরো দিবে। এখন আপনি বাধ্য হয়ে করতে হবে যদি আপনার কাগজ না থাকে। আর যদি আপনার কাগজ থাকে, সেখানে একটা স্মার্টলি একটা স্ট্যান্ডার্ডলি আপনার সাথে কন্ট্যাক্ট করবে, সেই কন্ট্যাক্টের চুক্তি ভিত্তিতে আপনি কাজ করবেন। আপনার ভালো না লাগলেও আপনি চাইলে কাজ চুজ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তাদের ভালো না লাগলেও চেঞ্জ করে। এবং আপনি চাকরি ছাড়লেও, যদি আপনার চাকরি চলেও যায়, তখন আপনি কাজ ছেড়ে দিলেন, হ্যাঁ, আপনার চাকরি নাই, কন্ট্যাক্ট নাই, তখন আপনি কিন্তু আপনি চাইলে এসব বেকারত্ব ভাতার সিস্টেম আছে। আপনি যে কন্ট্যাক্ট করছেন, মিনিমাম আপনাকে এক বছরের উপরে কন্ট্যাক্ট চালাইতে হবে। এবং যেই কন্ট্যাক্টটা আপনি চালাবেন, আপনি যদি অবৈধ আপনি যদি আপনার হচ্ছে কন্ট্রাক্ট শেষ হয়ে যায়, তখন আপনি আপনি যদি বেকারত্ব ভাতার জন্য অ্যাপ্লিকেশন করেন, সেটাও কিন্তু আপনি সুযোগ সুবিধা পাবেন। এই সব কিছুই কিন্তু আপনার একমাত্র ডকুমেন্টসের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, অর্থাৎ ডকুমেন্টসের উপরে কিছু নাই ইউরোপে। ও এবং আপনি স্যালারি আমার আলহামদুলিল্লাহ এখন প্রায় চোদ্দো পনেরোশো ইউরো ইনকাম আছে। সো আমি আলহামদুলিল্লাহ আমার থাকা খাওয়ার পরে ভালো একটা অ্যামাউন্ট থাকে। এটা আমি তো বেশি দিন না, বা এটা আমার একমাত্র কাজের জন্য। বাট তারপরে আমি শুরুটা আমার লাইফে অনেক কষ্ট করছি, বাট আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি। ঠিক আছে? তো এই জন্যই বলছি যারাই আসেন, আপনার শুরুটাও কষ্ট, এটা মাথায় নিয়ে আসতে হবে। আর মূলত কাগজ, ডকুমেন্টসটা এটা আপনি মাথায় নিয়ে আসবেন, না হলে ইউরোপ আপনার আমার জন্য না।
তো বন্ধুরা, তোমরা ইটালি বিষয়ে অনেক কিছু জানলা। যারা বাংলাদেশ থেকে বন্ধুরা ইটালি আসবা কৃষি বিষয় বা এগ্রিকালচার বিষয় অথবা স্পন্সর বিষয়, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন দিল আমার বন্ধু। সো ধন্যবাদ বন্ধু।
অনেক দূর থেকে আসছো, রোম শহর থেকে।
আরেকটা আরেকটা বিষয় আমি একটু শেয়ার করি।
হ্যাঁ,
আপনারা যদি হ্যাঁ কৃষি বিষয়ে যদি কেউ আসতে চান, ঠিক আছে, অল্প টাকা আসবেন, কিন্তু কৃষি বিষয়ে আসলে ভবিষ্যতে আপনার ডকুমেন্টসটার জন্য কঠিন হয়ে যাবে। বাট কৃষি বিষয়ে আসলেও কিন্তু মানুষ ভালো কাজ, কৃষিকাজও যদি করে, কৃষিকাজ যদি কঠিনও হয় তাও সেখানে কিন্তু বেতন আছে, সেখানেও ভালো টাকা বেতন আছে, এক দেড় লাখ টাকার উপরে বেতন আছে। কৃষিকাজ করে মানুষ ইনকাম করতেছে বাঙালিরা। কিন্তু আপনি আসলে কৃষি কাজের সাথে যদি আপনার মালিক ভালো থাকে তখন আপনার জন্য ডকুমেন্টসটা সহজ হয়ে যাবে। যদি আপনার মালিক আপনার সাথে কন্ট্যাক্ট করে, ওই কৃষি বিষয়ে অল্প টাকাই কিন্তু আপনি ভালো ফ্যাসিলিটি পাবেন। অর্থাৎ কৃষি বিষয়ে যে আমি একদম খারাপ সেটা বলবো না। আপনি চেষ্টা করবেন স্পন্সরে, তারপরে না হলে কৃষি বিষয়ে আসেন, সমস্যা না, কিন্তু আসলে চেষ্টা করবেন ওই কৃষি কাজটা যে আপনাকে কন্ট্যাক্ট করছে তার আন্ডারেই কাজ করার জন্য। এবং আপনি যদি ভালো কাজ করে সার্ভিস তাকে দিয়ে দেখাতে পারেন, সে আপনাকে ভবিষ্যতে কন্ট্যাক্ট করে আপনার কাগজ সে করে দিতে পারবে, চাইলেই করে দিতে পারবে ইতালিয়ানরা। একটা জিনিস মাথায় রাখবেন, যদি ইতালিয়ান রেসে ইতালিয়ান রিপাব কি বলে ইতালিয়ান যারা হচ্ছে নাগরিক, ইতালিয়ান যারা নাগরিক তারা চাইলে আপনার আমার যে কোনো কাগজ করে দিতে পারবে চাইলে, ঠিক আছে, যার রেফারেন্স আপনি আসবেন, ঠিক আছে, তাদের দ্বারা এই তাদের এই পাওয়ারটা আছে, ঠিক আছে। অর্থাৎ চেষ্টা করবেন যার মাধ্যমে আসবেন তার আন্ডারে কাজ করার জন্য, তাহলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। সেটা একদিন আগে আর পরে হোক আপনার কাগজ আপনি অবশ্যই পাবেন। তারপরে কাগজ হয়ে গেলে আপনি তখন যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। আপনার ডকুমেন্টস একবার হয়ে গেলে তখন আপনি ইতালির শহরের যে কোনো দেশে স্ট্রিটে আপনি গিয়ে কাজ করতে পারবেন, কোনো কেউ বাধা দিতে পারবেন আপনাকে। একবার আপনার সৌজন্য হয়ে গেলে আপনি মনে আর কোনো আপনার লাইফে বাধা নেই। সবার জন্য শুভকামনা এবং সবার জন্য অনেক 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 শুভকামনা। এবং সবসময় চেষ্টা করবেন আপনি আপনার জায়গাগুলো, আপনি যার সাথে যে দালালের মধ্যে আসবেন কোনো জায়গায় কোনো গ্যাপ রাখবেন না, ঠিক আছে। সবার প্রতি অনেক শুভকামনা রইল। আমার বন্ধুর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এরপরও যদি কোনো কিছু জানার ইনফরমেশন থাকে অবশ্যই তার সাথে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন, সে কমেন্টসে রিপ্লাই দিবে, শেয়ার করবেন। এবং আপনার আরও ভবিষ্যতে হ্যাঁ অবশ্যই রিপ্লাই দিয়ে দিবে।
কমেন্টসের রিপ্লাইও দিয়ে দিতে হবে।
অবশ্যই যদি কোনো ইনফরমেশন থাকে সেটা সে জানাবে। হ্যাঁ, আপনারা যদি আসতে চান সেটাও তার সাথে কথা বলবেন, সে আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন জানাবে।
আচ্ছা ঠিক, হ্যাঁ আচ্ছা বন্ধুরা বন্ধুরা ঠিক আছে, তাহলে আমরা শেষের দিকে, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে। italy সম্পর্কে জানলেন। আর সবচেয়ে সুন্দর যে প্লেসটা সেটা হচ্ছে একটা চার্চ, যেটাকে ক্যাথেড্রাল আর কি, milan ক্যাথেড্রাল। milan ক্যাথেড্রাল আপনারা দেখলেন, আমার আমার পিছনে দেখেন milan ক্যাথেড্রাল, এটাকে বলা হয় ডুওমো দি মিলানো। এখানে অনেক টুরিস্ট আসে। সো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care and bye bye from Italy, from Milan.